দেখো ভাই গাঁজাগুলি ইজ্জত থাকবো না পরে।
দেখুন ভাই, ভিআইপি রুমে শুয়ে শুয়ে কি বানাইতেছে দেখুন,
গাঞ্জা খাওয়ার মজা আলাদা।
ভিডিও কথা কইলে তোমার কাকু আরে বাবারে
দেখেন দেখেন কি বানাইতেছে। আরেকটা দেন, ইয়া তাইতাছে, কইতাম না আর কিছু
কি
বান্ডু বান্ডু
ভাই। দুই হাজার সরি দুই হাজার ডলার দিয়ে ভাই এই রুমটা ভাড়া নিছে। কয়দিনের লাগি জানেন? মাত্র দুই দিনের লাগি।
দুই হাজার ডলার না দুই হাজার রুপিয়া, পাগল সেটা
আর দেখুন এই দুই দুই হাজার ডলার।
না, দুই হাজার রুপিয়া হইলে ওকে।
তো আপনাদেরকে আমি আজকে টয়লেট রুমটা দেখাবো।
একটু ছিলেন না
আমাদের টয়লেটের পরিস্থিতিটা দেখুন, খুব সুন্দর একটি বাথরুম। দেখুন টয়লেটটা খুবই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এ ভাই, এই মিয়া ব্লগের মধ্যে আগে যা বেড টয়লেট ওয়াশরুম দেখায় না,
আর তুমি কি পাগল? এটা যাই হোক, এটা এটি না খারাপ লাগে না কথা বলে।
এটি বলে খারাপ লাগে। আমি দেখছি প্রত্যেকটা যারা নাকি ঘুরতে যায় তারা সর্বপ্রথম ট্যুরের মধ্যে যায়, এটি দেখায়।
বেতন দেওয়া সমস্যা নেই।
তো আমরা ব্লগ করলে সমস্যা। আরেকটা দেখুন কি হাইফাই রুমের মধ্যে বইছে, বইয়া কি করতেছে ভাই, তেজার ফোলাই কি বানাইতেছে।
এগুলা খাইলে এন খাইলে লাগবো, এতটা টুং টুং আওয়াজ দিব। ইয়া আছে
আছে তো ফায়ার অ্যালার্মে।
ফায়ার অ্যালার্ম আছে নি, ওই দিয়ে দিয়ে দাও, এই দিয়ে আওয়াজ দিব, এই ধুমা গেলে আওয়াজ দিব।
হুম, কোনটা কোনটা?
ওইটা
হুম, না এটা এমনি একটা সৌজন্য ফুল এনে বাতি লাগা।
মানে দিয়ে যায় কই কম।
ওই যে এই বারিন্দাত।
ওই জায়গা আছে বাইরে লেখা দিচ্ছেন।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। কালকে এই ভিডিওটা ফেসবুকে আইতাছে। আরে ভাই কি হাসি দিছে দেখুন।
এই সব সব দিতে কয় যে আমার ভিডিও ভালো লাগলে শেয়ার কমন লাগে
লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভাই আমি স্বপ্ন ছিল ইউটিউবার হবো, হয়ে গেলাম।
আমার আসলে সত্য একটা স্বপ্ন ছিল ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবো, কিন্তু জানি না পাই কিনা। খুব কষ্টের বিনিময়ে দুইশো ডলারের দুই হাজার ডলারের গেস্ট হাউসে আইছি ভাই। সকলেই ভালো থাকবেন।
না। দুই হাজার রুপিয়া কো, দুই হাজার ডলার করলে দুই লাখ টাকা, আড়াই লাখ টাকা।
ওকে, টাটা। তো সকলে ভালো থাকবেন। আমরা খুবই পরিশ্রম কাজ করে মাত্র আসলাম, আসটা গেস্ট হাউসে শুইলাম। তো ভিডিওটা ভালো লাগলে ওকে, টাটা।
তোমার বাড়ি কোনো নরসিংদী?
হুম,
নরসিংদী কোন থানা কয় তো?
নরসিংদী শিবপুর,
শিবপুর থানা, শিবপুর থানা, গ্রাম
শিবপুর গ্রাম হচ্ছে সৃষ্টিগড়।
সৃষ্টিগড়। ভাইয়া ওনাকে সবাই সাপোর্ট করবেন, ওনার মনের আশা সবাই পূরণ করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনাদের একটা ইন্টারভিউ নেই।
ভাই আপনি গেস্ট হাউসে উঠে এখন আপনি অনুভূতিটা কিরকম?
হুম। ইনশাল্লাহ গেস্ট হাউস অনেক অনেক একটা সুন্দর পরিবেশ। এই জায়গাত মনে করলেন এক রাত থাকলে কমসে কম একশো দেড়শো ডলার লাগে। মনে করলেন যে যারা সব বাইরের কান্ট্রির লোকেরা এখানে থাকে, তারপর আমরা এখানে একটু আসছি, কিছু কাম ছিল এই জন্য এখানে আসছি, কাম করছি, তারপরে গেস্ট হাউসে রইলাম।
একটা
ইনশাল্লাহ মনে হয় এখানে এক সপ্তাহ থাকতে পারি, আবার চলে যাবো মালে শহরে। ঠিক আছে। এখন মনে করলেন এই বিল্লাল ভাই, উনি ফেসবুক আর ব্লগ ব্লগ করে, সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন, দয়া করে ওনার পেজটা একটু শেয়ার দিবেন, কমন লাইক কমেন্ট শেয়ার দিয়ে ওনার পাশে থাকবেন। ওকে।
আচ্ছা ভাই, আপনি খাবার দাবারের অনুভূতিটা বলেন, কি খাচ্ছেন, রাইতে কি খানা খাইছেন,
খাবার দাবার এক কথা বলতে অনেক ভিআইপি, ঠিক আছে। এখানে মনে করলেন যে সৌদি আরব ক্যাপসা খায়, সেম এদেশের বিরিয়ানি, হ্যাঁ, তারপরে ডিপস, তারপরে চিকেন রাইস, এগুলো অনেক ভিআইপি ভিআইপি।
আর রুমটা আপনার কাছে কিরকম লাগছে?
রুমটা অসুন্দর, মনে করলেন যে বলার মতো না, না দেখলে মানে না শুইলে বা না ইউজ করলে বোঝার মতো না, ঠিক আছে। এটা একবারে ভিআইপি ভিআইপি। এর চেয়ে আরো ভিআইপি আছে, আর গেস্ট হাউস বহুত ভিআইপি আছে। এখন মনে করলেন যে এন থাকার মতো আমরা সেই ইয়া নাই, কিন্তু কপালও ছিল।
হিমাপু হিমাপুশি গেস্ট হিমাপুশি আইল্যান্ডে আপনি কিরকম অনুভূতি করলেন বা হিমাপুশি আইল্যান্ড আপনার কাছে কিরকম লাগছে?
ইনশাল্লাহ ভালোই লাগতেছে, আল্লাহ দিলে। মনে করলেন আমরা এখানে কাজের জন্য আসছি, কাম শেষ, প্রায় রাত একটা হয়েছে, তারপরে গেস্ট হাউস আইলাম। ইনশাল্লাহ আবার সকালে কামের উদ্দেশ্যে যাবো।
ভাই এখন রাত একটা না, রাত দুইটা বাজে।
দুইটা বেজে গেছে ইনশাল্লাহ।
ভাই বিশ্বাস না করলে ঘড়ি টাইমটা দাও তো, এখন কয়টা বাজে রাত্রে?
হ্যাঁ, বাংলাদেশে
এই যে আপনারা ঘড়ির টাইমটা খেয়াল করেন, এখন রাত কয়টা বাজে।
একটা
আমরা সত্য কথা বলি, কোনো সময় মিথ্যা কথা বলি না, ঠিক আছে ভাই? এই তো এইমাত্র গেস্ট হাউসে আসলাম কাজ শেষ করে।
এই যায় বিড়িটা খাইব তো ওই যে দো ইয়াত থুইছি।
দেখুন তো সকলকে ধন্যবাদ দাও,
আজকে ফ্যান লাগাই। ওকে, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে জানি আমাদের শরীরে সুস্থ।
আবার সকালে দেখা হবে না কোনো।